Good morning, Sunday morning. আর চললাম আজকে ডান্স ফিটনেস ক্লাসে। আমি আর ওপাশ থেকে সঙ্গীতা আসছে। আর মনের মধ্যে একটু তো শান্তি রয়েছে, কারণ প্যাকিং আমার অনেকটাই হয়ে গেছে, সেজন্য প্যাকিং নিয়ে টেনশন নেই। বাকি ওই যারা মুভার্স অ্যান্ড প্যাকার্সের লোকেরা আসবে ওরাই করবে। আর এপাশে তোমার আজকে তো রবিবার, প্ল্যান আছে, বাট সকালে সেরকম কিছু নেই, বিকেলে আছে। সকালবেলা ঘরের কাজ। আজকে একটু ভালো করে মাছের ঝোল ভাত খাওয়ার খুব ইচ্ছে, দেখা যাক কিরম পাই। আর ফেরার সময় একটু মাছ মানে মাছ নিয়েই ফিরবো ফেরার সময়। চলো আপাতত মন দিয়ে ক্লাসটা করে নিই। একদম সকাল সকাল এত সুন্দর ওয়েদার, হাঁটতে হাঁটতে যাচ্ছি, দারুণ লাগছে। চল টাটা, বিকেলে দেখা হচ্ছে আরামসে।
হ্যাঁ,
টাটা।
ঘেমে না একাকার কাণ্ড।
হ্যাঁ।
আজকে ভালো ক্লাস করেছি, অনেকদিন পর তোমার সাথেও ক্লাস করলাম।
হ্যাঁ হ্যাঁ, ডান্সটা অনেকদিন পর একবার করেছিলাম, ওই সেদিনকে সবাই ছিল, I think 2 সপ্তাহ আগে হবে।
আমি আসিনি,
ও হ্যাঁ, প্ল্যান করেছিলাম। ঠিক আছে,
একদিন যোগা ক্লাসে আসো এবারে, এই তোমার যাওয়ার আগে।
যাওয়ার আগে বৃহস্পতিবার আসবো, অফিস ছুটি নেওয়া। চল টাটা।
টাটা।
ফিরলাম বাড়ি, ঘেমে নে চান। জিম থেকে এসে চান টান করে পুজো দেওয়া হয়ে গেল। এখন একটুখানি যাচ্ছি, বান্ধবীর মা বাবা সব এসছে, মানে পারমিতার তো মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই, তো ওদের সাথে একটু দেখা করতে যাচ্ছি, কারণ বিকেলে টাইম হবে না, বিকেলে আছে সঙ্গীতারা আসবে, প্লাস এর মাঝখানে এসে আবার একটু গোছানো গাছানো টুকটাক করবো। এ মেজর পার্ট হয়েই গেছে, আর বাকি যে মেজর পার্ট সেগুলো ওই মুভার্স অ্যান্ড প্যাকার্সের দায়িত্ব। যাই হোক, আর এপাশে অভিজিৎ বেরিয়েছে ডুগুকে নিয়ে চুল কাটাতে। চলো, এই যে একজনের হেয়ার কাট হয়ে গেছে সকালবেলা পাপার সাথে। চল চল। এই যে খেলা প্রেমী,
কখন বৃষ্টিটা তো আসছে না দেখছি আমি, বৃষ্টি আসছে
বৃষ্টি আসবে, আসবে বৃষ্টি
বাসে করে আসছিলাম আমরা, বাসে করে।
কখন?
আসবে।
আজকে হেভি ঘুমিয়েছো তোমরা মনে হচ্ছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে থেকে ওয়েট করছি।
কোথায় ইউএস টিউএস যাচ্ছে নাকি? এটা কি ইউএস টিউএস যাচ্ছে?
সব প্যাক হয়ে গেছে।
বাবাগুলো কি গো?
শুধু তো মুড়ি বলেছিল, এগুলো কি নিয়ে আসছে?
মুড়ির সাথে
মুড়ি আর পেঁয়াজ।
ওরে বাবা,
পেঁয়াজি। বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে
ঝাল করেছো তো? ঝাল করেছো তো?
হ্যাঁ, লাগলে আরো দেবো এখানে।
বৃষ্টি পড়ছে, এই যে
ঝাল খেয়ে পুরো লাল হয়ে যাব।
তুমি তুমি স্পুন দাও, স্পুন।
বাইরে বৃষ্টি পড়ছে, মুড়ি আর পেঁয়াজি।
এই যে
এই যে মুড়িটা দেখো, ও এই যে স্পুন, আর এই যে হচ্ছে পেঁয়াজি গরম গরম।
চামচ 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 চামচ
দাঁড়াও
চামচ বলেছি, যাকে বলা, যাকে যে বোঝার সে বুঝে গেছে।
ও
বলছি, এখান থেকে খাবে না, বাটি বাটি করে। আড্ডা শেষ আমাদের।
হ্যাঁ,
তোমার সব মনে রেখো, ভুল টুলে যেও না।
বাবা সেই।
ওরাই মনে রাখবে, আমাদেরই ভুলে যাওয়ার চান্স কিন্তু বেশি, কারণ ওরা একদম আলাদা হয়ে যাচ্ছে।
আমাদেরই চান্স দেখো, চল আমাদের সাথে চল।
মানে বলে দিল, আমরা মনে রাখবো না।
হ্যাঁ।
আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? সোমবার সকাল বেরিয়ে পড়েছি একেবারে ভোর ভোর অ্যাজ ইউজুয়াল। আজ আর কালকে অফিস করলে মোটামুটি আমার এই মাসের পুরো কোটা কমপ্লিট হয়ে যাবে। চলো, ক্যাব এসে গেছে।
হয়ে গেল।
যাওয়ার আগে শেষ ঘোরা আশা করছি। Apollo emergency যা হলো, বাপ রে বাপ, মানে খুব বাঁচান বেঁচে গেছে সত্যি কথা বলতে। ডাক্তারও তাই বললেন। এইখান থেকে লেগেছে ব্লিডিং, মানে কতটা দেখতে পাচ্ছি জানি না, এখন জাস্ট ক্লিনিং করেছে। আর তার সাথে এত ফুলে গেছিল, এখন তো কিছুই না ফোলাটা, কন্টিনিউয়াসলি বরফ।
এই যে অনেকটা ফুলেও আছে। হ্যাঁ,
আর এখানে ঢোকার সাথে সাথেই আগে ওষুধ দিয়ে তারপর ওরা সিটি স্ক্যান করলো, কারণ দেখার জন্য, কারণ ওর এই জায়গাটা প্রচণ্ড ব্যথা, মানে যেটা আমরা সিথি কাটি আর কি, ওই জায়গাটার জন্য। তো যাই হোক, সব রিপোর্ট ঠিকই আছে, একটা নিশ্চিন্ত আর কি। তো বেসিক্যালি সন্ধ্যাবেলা আমার তো আজকে সোমবার, আমি ওখানে পুজো টুজো করছিলাম। আর যেমন সন্ধ্যাবেলা খেলতে নামে, তো সেই সময় খেলতে নেমে সাইকেল চালাচ্ছিল, আর সাইকেল চালাতে চালাতেই সাইকেলের চেনটা পড়ে যায়। এবার তাতে না সামলাতে পেরে ওই আমাদের গেটের ওই পাশে পড়েছে, মানে পুরো বোল্ট খেয়ে আর কি, তাতে গিয়ে দেওয়ালে মাথা লেগেছে। আর ম্যাক্সিমাম চোটটাই মানে হাতে পায়ে সব ছড়ে গেছে, কিন্তু মাথাতেই লাগে। তো তার তখন পুরো ব্লিডিং হচ্ছিল, তার সাথে এই ফুলে গেছিলো পুরো, মানে বরফ দিয়েও কোনো এ হচ্ছিল না। যাই হোক, আমরা ওয়েট করিনি, সাথে সাথে নিয়ে গিয়ে সব এটে করা হলো। এখন রয়েছে ওষুধপত্র এটে সবই কয়েকদিনের জন্য, দেখা যাক।
মঙ্গলবার সকাল, মানে অফিসে যেহেতু জানিয়ে দিয়েছিলাম রাত্রিবেলায়, কারণ আমার তো যতক্ষণে ফিরেছি তার খানিকক্ষণ পরেই আবার অফিসের টাইমই ছিল। তো সেজন্য আজকে আরামসেই উঠেছি। ডুগু দেখলাম ওষুধ টষুধ খেয়ে ঠিকঠাকই ঘুমিয়েছে। উঠে এই সব ব্রেকফাস্ট টেকফাস্ট করা হলো, আর পাশে অন্যান্য কাজকর্ম যেমন চলে চলছে। তা এখন আজকে কালকে মানে এই কদিন আর বেরোনোর আগে মানে শিফটিংয়ের আগে ডুগুকে বের করা যাবে না। এমনিতেই ডাক্তার বলেছে 3 দিন মতন অবজারভেশনে রাখতে, প্লাস তোমার ওষুধপত্র আছে। তা কে দেখতে তার বন্ধু এসছে, সেই বন্ধুর অবস্থা দেখাচ্ছে। দাঁড়াও, মানে আমাদের এখানে মনে হয় পরপর চলছে। এই যে একজনের পা ভাঙা,
টিএনআর ছিল হাতে, এতদিন টিএনআর ছিল হাতে।
আজকে ওর প্লাস্টার কাটবে। হ্যাঁ, আর আরেকজনের মাথা, এই যে কি অবস্থা। এখন ইনডোর গেম খেলতে হবে আর কি টাইম পাসের জন্য।
It's not sliding, it's just going and just party and done.
এই যে এখন এরম অবস্থা, এখানে গাড়ি খেলছে এখান থেকে, এই যে এরম বানিয়েছে, আরেকজন রয়েছে এর তলায়।
People, this failure is a failure is Adi, get it faster.
এই যে এটা হচ্ছে আদি।
Adi, get it fast. I can't. Ah, my hands are
আমি একটু নামলাম নিচে, 3টে শাড়ি রয়ে গেছিলো, ভুলে গেছি ধোয়াতে, দিয়ে দিয়েও বললো 3-4 দিনে দিয়ে দেবে। তা আমরা এমনি তো ফ্রাইডে গিয়ে আরেকবার তো আসতেই হবে, তো তখন না হয় নিয়ে নেবো, আপাতত দিয়ে দিই, দেখা যাক। চলো, সব পরপর এসে গেছে।
Still? Sheep.
মিমলি কি খাবি? কিছু খাবি না? একটু মিষ্টি খা। এই যে আজকালকার বাচ্চা তো মিষ্টি ভালোবাসে না, তাই ব্রাউনি দিয়ে পয়লা বৈশাখ হচ্ছে নাকি?
Yeah.
আর আজকে রাতের ফ্লাইট না, কালকে ভোরের ফ্লাইট। মিমলি আজকে বেরিয়ে যাবে। সো actually আমাদের মিমলির সাথে দেখা হবে না, ওরা যেহেতু বেরিয়ে যাবে, তাই তো?
In the morning soap and
হ্যাঁ, অন্য কোথাও দেখা হবে, চলে আসবে আমাদের বাড়িতে, যাতায়াত তো চলবেই।
night.
ভালো করে পড়াশোনা করবি।
Proper 1 week. Means 7 days.
8 days.
আমার ঘরে না কিছুক্ষণ খেলার পর বাচ্চাগুলো সব পারমিতার ঘরে গেল, তো যেন তার মাঝখানে আমি আর অভিজিৎ একটু বেরিয়েছিলাম নর্মাল হাঁটতে, এমন বেরোই। এখন অঙ্কিতা ফোন করেছে, ওরা এসে ঘরে বসে আছে। আচ্ছা, আবার ফিরে এলাম, অভিজিৎ আসছে পেছন পেছন, এই আর কি।
এই চল বেরোতে দে আমাদেরকে, আজকে পুরো শর্টে আড্ডা হলো।
চললাম, আবার দেখা হবে।
হ্যাঁ
আবার মাথায় লাগবে, তুই ওদিকে যা। টাটা,
হ্যাঁ,
bye bye.
আসছি আমরা।
আমাদের সৌরভকে দেখেই বোঝা যাচ্ছে মালটা যে পড়বে।
খেয়ে নেবে, এরপর ওই বাড়িতে দেখা হবে খুব তাড়াতাড়ি।
আমাকে নিচ্ছে নাকি?
একদম। তুমি তো বাবা,
হস্টেলে আসতে হবে, সব খেদো কথা বলে লাভ নেই। এর সঙ্গে না কোনোদিন যাওয়া যাবে না কোথাও, সিরিয়াসলি বলছি।
আমি অনেকবার ভেবেছি এই ভিডিওটা ক্যাপচার করব।
আগে হয়ে যাবে, আগে গিয়ে চলে যাবে।
বেশি পেঁয়াজ, হ্যাঁ ওরা বেশি দেয় বোধহয়।
পিজা স্যান্ডউইচে তো একটু দেয়।
আরেকজন আজকে নববর্ষে সেজে গুজে চলে এসেছে,
হ্যাঁ, আমি ভাবলাম একটা নতুন জামা পরতে হয়তো মাটকাপতেই আসি একটা জামা পরে, একটা তো কিছু চেনা
আমাদের বাইরে বাইরে থেকে থেকে ফিলিংটাই চলে যাবে,
খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা আদা।
ফিলিংটাই চলে যাবে।
এটা কাইন্ড অফ আমাদের আজকে লেট নাইট ইয়ে, লেট নাইট আড্ডা।
হ্যাঁ
Late night evening snacks.
হ্যাঁ ওরকমই অবস্থা।
হ্যাঁ, আমাদের বেসিক্যালি আড্ডার কোনো টাইম নেই।
টাইম কোনো নেই আমাদের।
আজকে ভাঁড় পুরো চেঞ্জ, কেমন গোল গোল করে দিয়েছে।
ভাত মনে হয় কিরম বেটে মোটা বানিয়ে দিয়েছে,
হ্যাঁ
একটু উপরটা গোল গোল করেছে।
লম্বা ছিল বেটে মোটা বানিয়ে দিয়েছে পুরো।
না কি
হলো আড্ডা। আমাকে দেখো না, আমি অনেক মানে সেই অনেকগুলো মিট আপ করে করে এখানে এসেছি, এরকম অবস্থা। তার সাথে হচ্ছে বাচ্চাদের সাথেও অনেকক্ষণ ছিলাম সব করে। আর ইনি একেবারে সেজে গুজে প্রপার পয়লা বৈশাখ, হ্যাঁ ঠিক আছে চলে।
পয়লা বৈশাখ বলে কথা।
আর এবার এই দাঁড়িয়ে এখন গেটের কাছে গল্প করছি, এখন বাজে প্রায় 10:30।
10:30 হয়ে গেছে আমাদের গল্প করতে করতে। এটা আমাদের সন্ধ্যের আড্ডা ছিল বাই the way.
আর
আমার প্ল্যান হচ্ছে।
আমাদের এরকম বহুবার হয়েছে এরকম গল্প করতে করতে রাত 1:30 বেজে গেছে, তাই আমরা বসে ওপাশে অভিজিৎ রনিদাও তাই বলছে, এই জিনিসটা খুব মিস করব।
হ্যাঁ সত্যি, মাঝে মাঝে চা খেতে যাওয়া, আড্ডা মারা,
আর ওর সাথে আমার দেখা হবে কাল পরশু, একটু আমরা ক্লাসে যাব, হ্যাঁ পরশু অব্দি তো যাবো। তো দিয়ে বাট ওই সঙ্গীতাও তাই, এও তাই, তো এইসব চলছে আর কি। যত আজকে অঙ্কিতাও এসেছিল, অঙ্কিতা সৌরভদা, মানে এখন সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগছে এই আর কি। যাই হোক, এটাই লাইফ। আর বেশ অনেকগুলো ভালো ভালো মানে সম্পর্ক সাথে নিয়ে যাচ্ছি, তো যেন মনে অতটাও দুঃখ নেই, কারণ এটাই আমরা প্ল্যান করছিলাম যে কি কোথায় কিরম মিট আপ করবো, কোথায় ঘুরতে যাবো, এসব আমরা প্ল্যান করছিলাম।
এটা আমরা কন্টিনিউ করবো। It's not the end, continue করবো। আমরা নেক্সট প্ল্যান নিয়ে আলোচনা করছি, নেক্সট কি কি হবে আমাদের, কোথায় কোথায় ঘুরতে যাবো।
হ্যাঁ, তো এরপরের মিট আপ গুলো অন্য রকমের হবে, মানে এখন যেমন টুকটাক বারবার চা খাওয়া এটা ওটা হয়, তো এরপর একটু বেশ ভালোভাবে সবসময় প্ল্যান করে হবে। চলো, অনেক রাত হয়েছে।